কয়েকদিন পর আমার শাশুড়ি আমাকে দেখতে আসেন। উনি আমাকে জড়িয়ে ধরে কান্না করলেন, বললেন, আমি তোর শাশুড়ি হয়ে আসিনি মা, আমি তো আসছি তোর ফুফু হয়ে তোকে দেখতে। আমার হাতে কিছু টাকা দেয়, আমি নিতে না চাইলে আমাকে জোর করে দিয়ে বলে, তোর ফুফু তোকে টাকা দিছে, তুই এটা রাখ, এই টাকার ব্যাপারে কেউ জানে না। আমার স্বামী আমাকে কয়েকবার নিতে আসেন। উনি আসলে আমি ছেলেকে নিয়ে অন্য বাড়িতে পালিয়ে যেতাম। এরপর থেকে ওনার সাথে আমার আর কখনো কথা হয়নি। আমার পবিত্র ভালোবাসাকে সেখানে কবর দিয়ে দিয়েছি। এর মধ্যে আমার স্বামীর মেয়ে হয়, আমাদের ডিভোর্স হয়নি তখন। আমার ছেলেটা যখন 2 বছর বয়স, আমার ছেলেকে নানুর কাছে রেখে স্কুলে একটা চাকরি নিই। বেতন ছিল 800 টাকা। গ্রামে প্রায় বাচ্চাদের টিউশনি করে বেশ কিছু টাকা পেতাম। আমার ফুফুও মাসে যা পারতো আমাকে তাই দিত। জীবন জীবনের নিয়মে চলে যায়, সময় কারোর জন্য অপেক্ষা করে না। দেখতে দেখতে জীবন থেকে অনেকগুলো বছরই কেটে যায়। আমার ছেলেকেও স্কুলে ভর্তি করাই, যে স্কুলে আমি শিক্ষকতা করতাম। আমার জীবন যত দুঃখ আছে সবই আমার ছেলের দিকে তাকিয়ে গেলে ভুলে যাই। আমার জন্য অনেক বিয়ের প্রস্তাব আসে, কিন্তু পুরুষ জাতির প্রতি আমার ঘেন্না ধরে গেছে। আমি বিয়েতে রাজি হইনি। ছেলেকে নিয়ে আমার দুনিয়া ছিল। মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিলাম ছেলেকে ঘিরেই বাঁচবো, ছেলের সাথে বাকি জীবনটুকু পার করে দিব। ছেলের বাবার সংসার খুব সুখেই চলছিল। পরপর তার আরও মেয়ে দুইটা হলো। আমার বাবার সাথে আমার আর এখন যোগাযোগ হয় না। এর মধ্যে নানু মারা যায়। আমি এই জগৎ সংসারে একা হয়ে যাই ছেলেকে নিয়ে, কারণ আমার নানু আমার ছেলেকে দেখতো যতটা সময় আমি স্কুলে থাকতাম, টিউশন পড়াতাম। আমার নানু দাফনের সময় আমার বাবা আসছে এবং আমার ছেলের বাবাও আসে। দুইটা ঘৃণার মানুষ আসে। আমার বাচ্চার বাবা আমার সাথে দেখা করতে চাইলে আমি দেখা করিনি। আমার বাবা নাকি জানাজা পড়েই চলে যায়। দূর থেকে দেখলাম মানুষটা অনেকটা শুকিয়ে গেছে। আমার ছেলেকেও আমার স্বামী তেমন একটা দেখতে আসতো না। ওই বছরে দুই একবার আসতো, কিছু দিলে আমি নিতাম না, পরে মানুষকে দিয়ে আবার পাঠিয়ে দিতাম। আমার ইগোটা ছিল চরম মাত্রায়। আমার ছেলে যখন এসএসসি পরীক্ষা দিবে তখন আমার বাবা খবর পাঠায় উনি খুব অসুস্থ, বিছানায় পড়ে গেছেন, ওনাকে খাওয়া ঘুম সব বিছানায় করতে হয়। আমি পরের দিন ছেলেকে নিয়ে গেলাম বাপের বাড়ি। গিয়ে তো আমি পুরোই অবাক, আমার কি বাবা কি হয়ে গেল, শুকিয়ে একদম কাঠ হয়ে গেল, না জানি কয়দিন খায় না। আমার তো মনে হচ্ছিল না খেয়ে একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। কাচারির এক সাইডে ওনাকে রেখেছে, ওনার শরীর থেকে মলমূত্র গন্ধ বের হচ্ছে, অবস্থা খুবই খারাপ, মারা যাওয়ার অবস্থা। আমি আর আমার ছেলে ধরে বাবাকে পরিষ্কার করাই, গোসল করাই, পরে হাসপাতালে নিয়ে গেলাম এবং সেখানে 7 দিনই থাকলাম। তখন আমার ছেলের এসএসসি পরীক্ষা ছিল। বেচারা ভালো করে পড়তেও পারতো না, কারণ ঘরের সব কাজ সে করতো, আবার আমার সাথে হাসপাতালে রাত্রে থাকতো। আমার জন্য প্রতিদিন ভাত আনা নেওয়া করতো হাসপাতালে, কি লাগবে না লাগবে সব কিছু খেয়াল রাখতো। আমার ছেলেটা আমার বাপ ছিল, আমাকে কন্যার মতো আগলে রাখতো, গর্বে বুকটা ফুলে যেত। আমার এই জীবনটা সার্থক মনে হতো। বাবা মেডিকেলে 7 দিনই ছিলেন, এই 7 দিনে ওনাকে কেউ দেখতে আসেনি, ওনার বিয়ে করা বউটা পর্যন্ত না। বাবা সুস্থ হওয়ার পর বলল, ওরা আমাকে মারতো, খেতে দিত না, চিকিৎসা করাতো না, আমার জায়গা সম্পদ সব লিখে নিয়েছে। আমি শূন্য হাতে তোর কাছে আসছি মা, আমাকে একটু ঠাঁই দে, আমাকে মাফ করে দিস। আমি বাবাকে আমার বাড়িতে নিয়ে আসলাম। আমি নানির ঘরেই থাকতাম, নানির ঘরটা এখন আমার বাড়ি।